এখানে এখানে একটি এইচপির বোর্ড দেখতে পাচ্ছেন। তো বোর্ডটির প্রবলেম হচ্ছে নাইনটিন ভোল্ট প্রবেশ করে না। ওকে, বোর্ডে নাইনটিন ভোল্ট প্রবেশ করে না। এখানে এখানে আমরা ডিসি রিডিংটা ওয়ান, মানে নাইনটিন ভোল্ট যাচ্ছে না। আবার এটা এই যে ফোরটিন, টুয়েলভ, থার্টিন বাড়িয়ে দিতেছে বারবার, মানে এটা চেষ্টা করতেছে যে নাইনটিন ভোল্টটাকে কানেক্ট করার, বাট এটা করতে পারতেছে না। ওকে, তো না করার কারণ কি সেটা আমরা খুঁজতে গিয়ে এখানে যে আইসি আছে, প্রথমে আমরা প্রথমত আমরা এটা আইসিটা চেঞ্জ করে দিছি যে আইসি থেকে কোনো প্রকারে সমস্যা হচ্ছে কি না। তো এটা যেহেতু স্কিমেটিক নাই, তো আমরা স্কিমেটিক দেখতে পারি নাই, তো এটার প্রাথমিক অবস্থা আমরা আইসিটা চেঞ্জ করে দিছি। দেন এখন এটা যদি আমরা এই যে ফার্স্ট যে মসফেটটা আছে এটা ড্রেনের ভিতর দিয়া ভোল্টেজ প্রবেশ করছে।
ভিতরে যদি কোনো প্রশ্ন থাকে আমার এই হোয়াটসঅ্যাপে ফোন।
ওকে, তো এখন আমরা যদি জাস্ট এই ড্রেন এবং সোর্স শর্ট করাই দিই তাহলে আমাদের ভোল্টেজ রেডি হয়ে যায় এবং মেশিনও রেডি হয়ে যায়। ওকে, তো এখানে গেট হচ্ছে না, মূলত হচ্ছে এখানে এই যে মসফেটটা আছে এই মসফেটটা গেট হচ্ছে না। তো গেটটা যদি এন চ্যানেল হয় সেক্ষেত্রে হচ্ছে গেটের মধ্যে নাইনটিন থেকে twenty four twenty eight volt থাকবে, বাট আমরা এখানে পাচ্ছি দুই ভোল্ট পাচ্ছি জাস্ট। তো এটা যদি নাইনটিন ভোল্ট এই এন চ্যানেলের মসফেট হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু এই দুই ভোল্ট আমাদের এই ভোল্টেজ পাস করবে না।
তারপরে কষ্ট করে দেবেন তারপরে
তো সেক্ষেত্রে এখান থেকে এটা কে এই ভোল্টেজটাকে গেট করতেছে, সেটা কোত্থেকে আসতেছে, সেই জিনিসটা যদি আমরা দেখতে পারি বা বুঝতে পারি তাহলে কিন্তু আমাদের প্রবলেম সলভ হয়ে যাবে।
লইছি, সার্ভিস চার্জ তো নিছি।
ওকে, তো দেখেন আমরা একটু শর্ট করায় দেখাই যে আমাদের বোর্ডটা কি হয়। এই দেখেন আমরা যখন শর্ট দিছি, এখানে শর্ট করাই দিছি সোর্স এবং ড্রেন, তো
ডিসপ্লেটা লন।
আমি শুন না, আমার রেস্টুরেন্টে চলে আসবে।
মেশিন কিন্তু রেডি হয়ে গেছে। ওকে, মানে নাইনটিন ভোল্ট চলে আসছে এবং এটার রেডি মেশিন।
কারণ নাই মানে রাত কি করবো, অন্য পাই না, পরে লড়িয়ে না।
তো তার মানে দেখেন এখন যদি আমরা ছেড়ে দিই তারপরেও এখন মেশিন কিন্তু চলতেছে এবং এখানে কোনো প্রবলেম নেই।
চুরি না, চুরি না, আপনি হিসেবে আর কি করতেছি।
বাট আমরা যখন আবার ডিসকানেক্ট করব তখনই আবার সেটা আবার নাইনটিন ভোল্ট পাস করতে পারবে না।
আল্লাহ সাংবাদিক।
এখন যখন পাস করাই দিছি সে এখন কন্টিনিউয়াসলি কাজ করতেছে।
এই এই হিসেব যদি করেন তাহলে মনে করেন ওটার নিয়ম হলো ওটার ভিতরে যদি আপনি দশটা টিস্যু ব্যবহার করেন হ্যাঁ বৈধতা আছে, কিন্তু বাহিরে আর কারো টিস্যু নেওয়ার বৈধতা নেই।
ওকে, এখন কন্টিনিউয়াসলি কাজ করতেছে। তো আমরা দেখি যে এটার গেট কেন হচ্ছে না বা কি কারণ।
আহ।